সকাল বন্ধুরা, আমি তো সকাল সকাল রান্নাঘর থেকে ব্লগ স্টার্ট করি, আজকেও তাই করলাম। কারণ যেহেতু একা একা ব্লগ করি সেই জন্য সব কিছু তো দেখাতে পারি না। ঘর ফর সব পরিষ্কার হয়ে গেছে, ঘর দোর ঝাঁট দিয়ে চলুন দেখাই কি বলে পরিষ্কার হয়ে গিয়ে গোছানো হয়ে গেছে। আর কি, এই যে দেখুন বিছানা গোছানো হয়ে গেছে। এই যে সুন্দর করে আমার বিছানা টান টান করে গুছিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন? দেখুন সুন্দর করে টান টান করে বিছানা খুব গুছিয়ে, আর ঘর সব ঝাড় দেওয়া হয়ে গেছে। আলোটা একটু কম আসছে, একটু ডিস্টার্ব হচ্ছে, একটু দেখে করে নেবেন। আর মোটামুটি সব কাজ হয়ে গেছে, সকালের সব কাজ হয়ে গেছে। এইবার রান্নাঘরে ঢুকে পড়েছি রান্নাঘরের কাজ নিয়ে। এই যে রান্নাঘরের কাজ কি এখন দেখাই। হ্যাঁ, এখন বসাবো চা, চা এখনো বসানো হয়নি, চা বসাবো। এই যে রান্নাঘরের কাজ কি দেখুন। বাজার এখনো খুলিনি, বাজার খুলবো। কালকে কি কি বাজার করেছি, এই যে কালকে বাজার করেছি, ধনে পাতা নিয়েছি, তারপরে নিয়েছি একটু বিম কড়াই নিয়েছি, তারপরে শশা নিয়েছি। জানি না এখন শশাগুলো খুব তিতো হচ্ছে, কি জানি শশাটা কেমন তিতো হবে কি জানি। আর নিয়েছি রসুন। আর এই যে আছে মাছ, এটা কি মাছ আমি ঠিক এই মাছটা চিনি না, একটু কেউ যদি চিনে থাকেন কমেন্ট করে একটু জানাবেন এই মাছটা কি মাছ। আর কালকের দুটো পরোটা আছে, এই যে এখন চা করব, চা দিয়ে খাবো। এই হলো আজকের, এখনো রান্না শুরু করিনি, চলুন রান্না শুরু করি, সেগুলো সব শেয়ার করব। আজকে সকাল থেকে কি কি করছি সেগুলো সব কিছু একটু একটু করে ছোট ছোট করে শেয়ার করব। চলুন, এই যে এটা কি মাছ সবাই একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দেখুন আমি কোথায় মাছগুলো ধুলাম, আমার ঘরেই আমি পুকুর পেয়ে গেছি। এই দেখুন দেখাচ্ছি, দেখুন এই দেখুন এই পুকুর থেকে মাছ ধুয়ে তুললাম। এই দেখুন পুকুরে কত জল, দেখুন পুকুরে জলে ভর্তি। এই যে কেন হয়েছে জানেন পুকুরে জল এত? এই যে মাছগুলো ধুয়েছি, মাছগুলো ধুয়ে নিলাম। এই যে পুকুরের জলে সুন্দর করে মাছগুলো ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখাবো মাছগুলোতে। আর এই যে পুকুরের জল একদম টুবু টুবু করছে, এই যে ড্রেনে গেছে জল আটকে, মানে এর মুখটাতে এ হয়ে গেছে। এই যে জলটা এবার নেমে যাবে। মাছের আঁশগুলো না আটকে গেছে, আমি আবার সুন্দর করে পরিষ্কার করে নেব। এই যে জলটা এবার নেমে যাবে, মাছের আঁশগুলো আটকে গেছে। ভালোই হলো, পুকুরে বেশ সুন্দর করে মাছগুলো ধুয়েও নিলাম, তাই না বলুন? কত সুবিধা হলো, আমাকে আর পুকুরে যেতে হলো না মাছ ধুতে। চলুন মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিই।
কি সুন্দর জলটা আবার নেবেও যাচ্ছে। এই যা বন্ধুরা, আমার রান্না করতে করতে গল্প করতে খুব ভালো লাগে। এদিকে উচ্ছে আর পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি মাছে। আর আপনারা প্লিজ একটু জানাবেন আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। এইভাবেই আমার পাশে থাকবেন সবাই। এই যে আমি ছোটো ছোটো করে ভিডিও করে দেখাচ্ছি, এগুলো কেমন লাগছে একটু বলবেন। এইবার এই মাছগুলো রান্না হবে। কি দিয়ে রান্না করা যায় বলুন তো, একটু বলবেন কি দিয়ে রান্না করা যায়? এই জন্য নুন হলুদটা মাখিয়ে নিলাম। চলুন আবার পরে আসছি। এই যে শুরু করে দিয়েছি। এবার এদিকে মাছের কালিয়াটা হবে, আর এদিকে এটা বসিয়ে দিয়েছি। ও বাবা, ঘিটা আবার একটু টাইট হয়ে আছে। চারিদিক আজকে ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি। ছেলেদেরকে ভালো কিছু খাওয়াতে গেলে না মহা সমস্যা। এই যে দেখুন না, কত কিছু ভালো কিছু এ করতে গেলে এই এক জ্বালা, আর একা হাতে পারিও না তাড়াতাড়ি করে। ও বাবা, কি ঢাকা কি দিয়ে দিচ্ছি। চলো দেখি, ঘিটা পরে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নি। কি হচ্ছে জানিস বাবান?
কি রাইস?
হ্যাঁ, আর কি, মাছের কালিয়া।
আর এটার তলায় কি আছে?
হ্যাঁ, কোনটার তলায়? ওটা চাটনি হবে। এটা কি রাইস হচ্ছে জানিস বাবা?
কি রাইস?
হ্যাঁ, এটা বাড়িতে করে রাখা ভাত দিয়ে রাইস হচ্ছে, কালকের ভাত দিয়ে আজকে রাইস হচ্ছে। কেমন হচ্ছে? আমার ছেলেদের কোনো জ্বালা নেই, যা দিয়ে খেয়ে নেয়। সত্যি কথা বলতে একটু নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে দিলাম, খেতে দারুণ হবে বল বাবা।
হ্যাঁ।
হ্যাঁ, এবার একটু ঘিটা দিয়ে নিই, তাহলেই হয়ে যাবে রান্না রেডি। চলো এই যে আর ভিডিও করা হয়নি, একবারে খেতে বসেই ভিডিও করছি। ছেলেদেরকে খেতে দেওয়া হয়ে গেছে, ছেলেদের খাওয়াও শেষ হয়ে এলো বোধহয়, তাই তো? নে, যে ছোটো ছেলে বলছে মাংস নেই কেন আজকে, আমি বলছি না মাছ দিয়ে, মাছটাও দারুণ হয়েছে। কেমন হয়েছে মাছটা? আমি বলছি দারুণ হয়েছে। নাও খাও। চাটনি খাবে গোলু? চাটনি আছে কিন্তু, চাটনি বানিয়েছি।